নমস্কার সবাইকে, ডিসি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটা। আর আমি সাতটা নাগাদে উঠেছিলাম, তো উঠে আর কি এটা সেটা কাজ করেছি। আর ছাদে গিয়ে অনেকটা কাপড় ছিল গতকালকে যেটা ভেজা ছিল সেটা আর কি দিয়ে এসেছি। তো ছাদের দৃশ্যটা সত্যি খুব ভালো লাগে সকাল সকালে গিয়ে দেখতে, কিন্তু তবে হ্যাঁ সকাল সকালে খুব ঠান্ডাও থাকে। তো এই সময় বেশ এদিকে রোদ না আসলেও আর কি ছাদে অনেকটাই রৌদ্র থাকে। তো উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এসে গেছি ঘরটা ঝাড় দেবো, বাসি ঘরটা আর কি ঝাড়িয়ে নেব। আর সবাই এখনও ঘুমাচ্ছে, তার কারণে আর কি ঘরটা একদম অন্ধকার হয়ে আছে। আর যেটুকু লাইট দেখছো সেটা হচ্ছে ভেন্টিলেশন যেটা আছে, মানে ভেন্টিলেটারে যেটা মানে গ্লাস আছে ওইখান থেকে একটু একটু আলো আসছে। আমি লাইটটা জ্বালাইনি কারণ সবাই ঘুমাচ্ছে, ডিস্টার্ব হবে, সেই কারণে আর কি লাইটটা জ্বালাইনি। আর ওই সোফার উপরে একটা ব্ল্যাঙ্কেট আছে, সেটা হচ্ছে স্নোইয়ের জন্য। স্নোই আর কি ওইখানে ঘুমায়। তো ওই সারাদিন এখানেই থাকে, সকাল নটার থেকে আর কি রাত নয়টা অবধি এখানেই থাকে। তো দুপুরবেলা একটু আর কি এখানে ঘুমায় খুব সুন্দরভাবে। তো সোফার উপরে ঘুমায়, যেহেতু আমাদের ডগের কোনো বেড নেই, আগে ছিল মানে পাপ্পু যখন ছিল তখন আমরা একটা টায়ার দিয়ে ওর ঘর টর একটু বানিয়েছিলাম, মানে বিছানা টিছানা বানিয়েছিলাম। তো এখন যেহেতু আমরা কুকুর টুকুর রাখি না ঘরে, তো সেই জন্য আর কি ওর জন্য কিছুই নেই। কিন্তু এই ব্ল্যাঙ্কেটটা আমাদের একদম প্রথম যখন সংসার শুরু করি তো তখনের আর কি ব্ল্যাঙ্কেট এটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ অনেকটা পাতলা আর কি, যেহেতু অনেকটা ঠান্ডা পড়ে এই ঘরটায় আর কি বেশি ঠান্ডা লাগে, তো এই ব্ল্যাঙ্কেটটা নিয়ে হয়ও না, সিঙ্গেল বেড যেহেতু ব্ল্যাঙ্কেট, তো সেই জন্য ভেবেছিলাম যে ওইটা ফেলে দেবো। তো তারপরে তো স্নোই এসেছে, তো ভাবলাম যে ঠিক আছে ভালোই আছে ব্ল্যাঙ্কেটটা, তো ওকে দেওয়া হয়েছে। তো ওইখানে আর কি খুব সুন্দরভাবে ঘুমায়, তো এই কারণে এটা এখানেই থাকে এখন। আর এটা এখান থেকে সরাই না, কারণ ও অনেকটা রাগ করে নেয়। ওর জিনিস যদি ধরি ও বুঝে নেয় যে মানে ওর এটা বিছানা আর কি, তো ধরতেও দেয় না। তো ওই যখন দুপুরবেলা একটু আর কি রৌদ্র থাকে উঠানে, তখন ওই ব্ল্যাঙ্কেটটা নিয়ে গিয়ে একটু চেয়ারের উপরে আনা হলে তার উপরে দিয়ে দিই, কিন্তু দেখলে পরে অনেক মানে রাগ করে, মানে ওর জিনিসটা ধরতে পারবে না, ওইভাবে আর কি রিয়্যাক্ট করে। তো যাই হোক, আমার ঘর দোয়ার এই ঘরটা মুছে নিয়েছি, এখন ভিতরে ঘরটাই মুছবো। আর দিয়ে এখনও ঘুমাচ্ছে। আর যেহেতু শীতকাল তো সেই জন্য আর কি ঝট করে তুলি না ঘুম থেকে, কারণ এতটাই ঠান্ডা পড়ে সকাল সকাল উঠেও বা কী করবে। তো ওঠার পরে ওই আর কি ব্রাশ ট্রাশ করে একটু আর কি এক্সারসাইজ করবে, পড়াশোনা করবে। তারপরে ওই এখন তো এই যেহেতু স্কুল বন্ধ, এতটা পড়ার চাপ আমিও দিই না, ওই ডান্স টান্স করে। আর যেহেতু বললাম তোমাদের সাথে একটা আর কি চ্যানেল খুলেছি দেওয়ার, তো ওই চ্যানেলটার পিছনে একটু একটু আর কি খাটাখাটি করতে হচ্ছে, আর কিছু না। আর তার মধ্যে আমি এই উইন্টারে একদমই প্রেশার দিচ্ছি না, ভেবেছিলাম অনেক কিছুই করাবো, মানে এটা এটা শেখাবো, কিন্তু যেহেতু অনেকটাই আর কি ঠান্ডা পড়েছে, ওরও অনেকটাই কষ্ট হয়ে যায়, সেই কারণে ডান্স নিয়ে আর কি ব্যস্ত আছে। তো এই আস্তে ধীরে যখন উঠবে তখন আর কি ডান্সটা প্র্যাকটিস করবে। এত সকাল সকাল উঠে ডান্স প্র্যাকটিসও করা যায় না। তো যখন উঠবে তখন ওই ব্রাশ ট্রাশ করে তারপরে ওই আস্তে আস্তে আর কি ডান্সগুলো প্র্যাকটিস করে। তো সব কয়েকটা ঘর মোছার পর তারপরে বারান্দার জন্য একটু আলাদা করে জল নিয়ে নিয়েছি। ওই জল দিয়ে আর কি বারান্দাটা মুছি না, আলাদা করে জলটা নিয়ে নিই, কারণ হচ্ছে একই জল দিয়ে আর কি বারান্দাটা মুছতে নেই, মানে দোয়ারটা আর কি সবসময় ক্লিন জল দিয়ে আর কি মুছতে হয়, সেই জন্য একটু আলাদা করে জল নিয়ে তারপরে এখন মুছে নিচ্ছি। আর ওই একটু একটু আর কি কখনো কাপড়ের চুল টুল থাকে সেটাই আর কি ভালো করে ক্লিন করে নিলাম। ঘর দোয়ার মোছার পরে স্নান করে এসে গেছি এখন রান্নাঘরে। আর ওই এখন আর কি চা করব। তো চা খাওয়ার আগে কিন্তু ওই লৌকির জুস এখন খাওয়া হচ্ছে সকালবেলা। তো ওই লৌকির জুস খেয়ে তা অনেকটা সময় একটু আর কি রেস্ট করতে হয়, তারপরে আর কি চা খেতে হয়। তো যাই হোক, এখন আমি আদা চা করে নেব। আর ওই লৌকির জুসের সাথে ওই মুক্তা ভেট্টে আর কি দেওয়া হচ্ছে বরকে। তো যেহেতু ওর ব্লাড প্রেশারের প্রবলেম আছে, তো আগে প্রেশারের ওষুধ খাওয়া হতো, কিন্তু এখন আর কি ওই মুক্তা ভট্টি খাওয়া হচ্ছে। আর হচ্ছে ওর জন্য যেটা ছাল আছে ওইটাই আর কি খাওয়া হয়। তো অনেকটা আর কি রিলিফ পেয়েছে, তো তাতে কোনো সাইড এফেক্ট হয় না, আর কোনো মানে অ্যাডিক্টেড না। ওইটা কারণ হচ্ছে ওই ওষুধটা খাওয়ার পরে কিছুদিন পরে যদি নর্মাল হয়ে যায় ব্লাড প্রেশার, তাহলে আর কি ছেড়ে দিতে পারবে। তো সকালে চা খাওয়া হয়ে গেছে, আদা দিয়ে চা করে খেয়েছি। আর শীতকালে সত্যি একদম সকালবেলা স্নান করে তারপর চা না খেলে একদমই ভালো লাগে না। তো চা খেয়ে নিয়েছি, আর এখন আর কি স্নানের কাপড়গুলো মেলবো। তো এসেই দেখি আর কি স্নোই এইভাবে রোদে বসে আছে। যেহেতু অনেকটাই ঠান্ডা পড়েছে, ঘুম থেকে উঠে এসেই ডাইরেক্ট আর কি এই রোদে বসে আছে। রোদ যদিও আর কি তেজ না, তারপরে আর কি ওই রোদে একটু সময় বসেছে। আর ওকে বলেছিলাম আর কি ঘরের ভিতরে ঢুকতে, সোফার উপরে এসে বসতে, কিন্তু যেহেতু আর কি ও বাথরুমেও যায়নি সেই কারণে আর কি ঘরে ঢুকেনি। তো এখন আর কি ও বাথরুমে যাবে ফ্রেশ হয়ে তারপরে আর কি ঘরে আসবে। তো আসার পরে আমরা ক্যাট ফুডটা ওকে দিই, যদিও ও ডগ, কিন্তু ও ডগ ফুড কিছুতেই খেতে পারে না। ওর বাইট বাইট ফুডস আর কি অনেকটাই আর কি কমও পারে না, বেশি আর কি বাইট করতে, বেশি শক্ত জিনিস খেতে পারে না। তো সেই জন্য আর কি ও ক্যাট ফুডটা খায়। তা আগে যখন কালু ধুলু সবাই ছিল তখন তো আর কি ক্যাট ফুডটা অ্যাভেলেবেল থাকতো ঘরে, এখন তো আর ওরা নেই। তো সেই কারণে শুধু স্নোইয়ের জন্যই আর কি আনা হয়, কারণ ও ডগ ফুডটা খেতে পারে না, ওই ক্যাট ফুডটাই খায় সেই কারণে। তো আমার কাপড় মেলা হয়েছে, আর কিছুক্ষণ আমি একটু দাঁড়াবো, কারণ আমার চুলটা পুরো ভেজা আছে। আর ভেজা চুলে সত্যি অনেকটাই ঠান্ডা লাগে, কিন্তু সবসময় তো আর চুল শুকাবার সময় হয় না। তো আজকে যেহেতু খুব তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিয়েছি, মানে এখনও ওরা সবাই ঘুমাচ্ছে যেহেতু, তো ভাবলাম যে চুলটা আর কি শুকিয়ে নিই একটু সময় দাঁড়িয়ে। আর আমি সবসময় চুলটা ভিজিয়ে স্নান করি, তো রেগুলার আমার যেহেতু চুলটা ভিজাই থাকে, তো সেই কারণে আর কি একটু সময় রোদে যদি না দাঁড়িয়ে চুল শুকায় তাহলে ঠান্ডাও লেগে যায়। তো যাই হোক, আমার চুল কিন্তু আগের থেকে অনেকটা কমে গেছে।
তো চুলটা বাঁধার সময় বোঝা যায় আর কি চুলটা অনেকটাই কম হয়েছে, পাতলা হয়ে গেছে। তো যাই হোক, আমি চুল ছেড়ে কাজ করতে পারি না, আর বেনি করে তো আরও না, কারণ একদম মুখের সামনে এসে যায়, যেহেতু চুলটা অনেকটা লম্বা, কাজ করতে সময় দেখতে আর কি চুলটা বেনিটা একদম সামনে এসে যায়, তো অসুবিধা হয় কাপড় কাচতেও আর কি অসুবিধা হয়, জলে আর কি চলে যায়, চুলগুলো ভিজেও যায়। তো সেই কারণে আমি খোপা করে রাখি। আর যেহেতু রান্নাঘরে ম্যাক্সিমাম টাইমটা থাকে তো চুলটা বেঁধেই রাখি, কারণ চুল যদি আবার খাওয়াতে পড়ে তো সেই কারণে চুলটা বাঁধা থাকে। তো এই দেখো গাছটা আর কি তোমাদের সাথে গতকালকের ব্লগে বলেছিলাম যে ওই গাছে আর কি পিপস লাগানো হয়েছে, সিলভার কালারের পিপস, যেটা আমার আগেরই ছিল, তো ওইটা রেখে দিয়েছিলাম, যেহেতু এই গাছটা প্রথমে সিলভার কালারই ছিল, তো তারপরে ওইটাকে গোল্ডেন কালার করা হয়েছে, তার সাথে আর কি গোল্ডেন পিপসও আনা হয়েছে, সব কয়টাই আর কি অনলাইন আনা হয়েছে। তো লকডাউনের পর থেকে আমরা অনলাইনের উপরেই আর কি নির্ভর হয়ে গেছি, অনলাইনে সব কিছু কেনা হচ্ছে, ঘরের যাবতীয় জিনিস যত কিছু দরকার সব কয়েকটাই আর কি আমার শোপিস থেকে ধরে সাজানো জিনিস সব কিছুই অনলাইন আনা হয়, কারণ অনলাইনে লোকাল মার্কেট থেকে অনেকটা কম দাম থাকে, তো সেই কারণে ওইটাই আর কি কেনা হয়, মানে অনলাইন থেকে কিনে নিই। আর একটু সুবিধা হয় কি ঘর ঘরে আর কি ডেলিভারি দিয়ে যায়, সুবিধাও হয়ে যায়। আর অনেক জিনিস আর কি সার্চ করে করে যেটা ভালো লাগবে সেটাই আর কি কেনা হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার ঘরে যতগুলো জিনিস আছে সব কয়েকটাই আর কি অনলাইন। তো অনেকেরাই বলবে আবার অনলাইন কিনলে আর কি লোকাল মার্কেটের ওদের আর কি আর্নিং কীভাবে হবে, কিন্তু লোকাল মার্কেট থেকে যদি জিনিসগুলো কিনতে যাই তো মানে যেগুলো জিনিসের দাম যতটুকু না তার থেকেও বেশি আর কি ওরা চার্জ করে নেয়, তো জিনিসের কোয়ালিটি যতটা থাকে না তার থেকে বেশি দাম হয়ে যায়। সেই কারণে আমরা ওই অনলাইনে কিনি, কারণ আমরাও তো আর্নিং করছি, সেটার জন্যই একটু সেভিংস করব, তো সেই কারণেই। তো যাই হোক, এখন সকালবেলার ব্রেকফাস্টটা বানানো হয়ে গেছে আমার। আজকে প্লেন রুটি করেছি আর সাথে হচ্ছে চা। তো আমাদের ওয়ান প্লাসের টিভি কেনার পর থেকে স্মার্ট টিভিটা আমরা সামনের ঘরে সবসময় যখনই সময় পাই আমরা ওই ঘরে বসেই দেখি। আর এই ঘরে যেটা পুরোনো টিভিটা আছে ওইটা চালানোই হয় না, সময় হয় না দেখার। আর এটাতে তো পেন ড্রাইভ দিয়ে আর কি যা দেখা হয় তো পেন ড্রাইভ দিয়েই দেখা হয়। তো পেন ড্রাইভে অনেক সুন্দর সুন্দর গান ছিল, একদম পুরোনো সময়ের আর কি গান ছিল, যেগুলো আমরা একদম প্রথম প্রথম আর কি পেন ড্রাইভে গানগুলো রাখতাম। আর দেওয়ার কিছু ফটো আছে পেন ড্রাইভে, সেটাই আর কি দেখতে দেখতে হঠাৎ মনে হলো যে একটু গানটাও শুনি। আর সেই সময় গান শুনে শুনে দিয়া আর কি ডান্স করছিল স্নোইকে নিয়ে, তো সেই দৃশ্যটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সকাল থেকেই আজকে কারেন্টের একটু সমস্যা দেখছি যে এই কারেন্ট আসছিল আবার চলেও যাচ্ছিলো, তো আবার তারপরে দেখছি যে ভোল্টেজ কম হয়ে গেছে, তো ভোল্টেজের জন্য আর কি সব কয়েকটা লাইট জ্বলছিল না। আর আমরা যেহেতু চার্জিং লাইট কিনেছি তিনটার মতো, তিন রুমে আর কি তিনটা লাগিয়েছিলাম, তো একটা লাইট তো দিয়ে দিচ্ছি পাখিদেরকে, আর একটা লাইট কিচেনে লাগিয়েছি, আর একটা আর কি ঠাকুর ঘরে লাগিয়েছিলাম। তো তবুও আর কি কারেন্ট আর কি যেহেতু ভোল্টেজটা অনেকটাই কম, তো সেই কারণে একদম কারেন্টও ছিল না, একদম ঘরটা অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, অন্ধকারেই আর কি রান্না বান্না করেছি, পনির তরকারি, তারপরে হচ্ছে মুসুর ডাল ধনেপাতা দিয়ে, আর শিম তরকারি করেছিলাম আলু দিয়ে, একদম মানে কি নিরামিষ, কোনো পেঁয়াজ টিয়াজ না, একদম নিরামিষ শিম তরকারি রান্না করেছিলাম আলু দিয়ে ঝোল, পাতলা ঝোল, খুব মানে টেস্টি হয়েছিল। যাই হোক, দুপুরের লাঞ্চটা হয়ে গেছে। আর হচ্ছে আজকে বর যাবে তুরাতে, তো সেই কারণে ওই কিছুক্ষণ আগে আর কি স্নান করেছে, তো তার জন্য ওর কাপড়গুলো আমার এখন কাচতে হবে। তো সার্ফে ভিজিয়ে রেখে দিলাম, ছেলেদের কাপড় না একটু অনেকক্ষণ লাগে ব্রাশ ট্রাশ করে পরিষ্কার করতে, তো আমি সার্ফে ভিজিয়ে রেখেছিলাম একটু গরম জল দিয়ে। এখন আমার কাচা দেওয়া হয়ে গেছে, এখন আমি ওই একটু আর কি কমফোর্ট দিয়ে দেবো, তাহলে আর কি কী হবে কাপড় গন্ধ হবে না। যেহেতু বিকালবেলা ধোয়াধুয়ি করছি তো ওইটা আর কি এখন শুকাবেও না, রোদ চলেও যায়, বারোটার পর থেকে আর কি রোদ একদমই থাকে না। একটু আর কি কমফোর্টে ভিজিয়ে রেখে দিয়েছি, কমফোর্টে পাঁচ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখতে হয়। তো আমি কাপড়টা ভিজিয়ে রেখে তারপরে ওই দুপুরের যে লাঞ্চটা করেছি এখন ওই আর কি বাসনগুলো মাঝামাঝি করবো, রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে তারপরে আর কি কাপড়গুলো মেলবো। তো যাই হোক, এই রান্নাঘরে যেটা কাপড় থাকে সবসময় কিন্তু ধোয়ার পর ও বাইরে একটু মেলে দিয়ে দিই, তো আজকে আর দিচ্ছি না, ওইখানেই রেখে দিয়েছি। আর এখন এসে গেছি ওই আমাদের যে ঘরের পাখি আছে বার্ডগেস, ওদের দানাগুলো একটু ঝাড়তে হয় ভালো করে। তো ওইখানে ঝাড়ার সময় অনেকটা চড়াই পাখি আসে, তো ওই দেখো দেখতে পারো। তা আমি একটু আর কি দানা দিয়েছিলাম, সবসময় আমরা ওইরকম দিয়ে থাকি, ওদের জন্য আবার আলাদা করে কিনে রাখি। এখন আমাদের ঘরের যেটা বার্ডগেস আছে ওদের জন্য দানা আলাদা অনলাইন কেনা হয়, আর লোকাল মার্কেট থেকে ওদের জন্য নিয়ে আসি। তো সেটাই আর কি সকালবেলা একবার দেওয়া হয়, আর আমি দুপুরবেলা যখন ছাড়ি তো আর একটু আর কি দিয়ে দিই। তো যাই হোক, দিয়া এই ফুলগুলো দেখাচ্ছিল, একটাই গাছে দু রকমের কালার কিভাবে হলো ওইটাই আমাকে জিজ্ঞেস করছে। কিন্তু ওই যে পার্পলটা দেখছো ওইটা একটু পুরনো হয়ে গেছে, যখন একটু আর কি ফুলটা নষ্ট হয়ে যায় তখন ওই একটু ডার্ক ডার্ক কালার হয়ে যায়, মানে পার্পল পার্পল হয়ে যায়। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আর কি ব্যাগ প্যাকিং করছে বর, ওই তুরাতে যাবে। তো তুরাতে যাওয়ার জন্য এখান থেকে প্রথমে বড়বাজার যেতে হবে, বড়বাজার থেকে তারপরে আইএসবিটিতে যেতে হবে, আইএসবিটির থেকে তারপরে তুরা যাবে। তো তার জন্য এখন ব্যাগ প্যাকিং করছে, রেডি হবে। ততক্ষণে ভাবছি যে ওই কাপড়গুলো নিয়ে যাই। তো আজকে ছাদে খালি কয়েকটাই কাপড় আছে, এই সোয়েটার ট্রাউজার ওইগুলোই আছে, কারণ সব কয়েকটা কাপড় শুকিয়ে গেছিলো, ওই ভারী ভারী কয়েকটা কাপড় ছিল, তো সেটাই আর কি ছাদে রয়েছে। আর ওই দেখতে পাচ্ছ কুয়াশা অনেকটাই পড়ছে আর কি, আর কিছুক্ষণের মধ্যে দেখবে অনেকটাই কুয়াশা বেশি হয়ে যাবে, তারপরে আর কি সব কাপড় ভিজে যাবে। তো সেই কারণে এখন কাপড়টা নিয়ে যাব আমি। আর ওই দেখতেই পাচ্ছ ঠান্ডা ঠান্ডা হচ্ছে আর কি। তো দিয়া আমার সাথে এসেছে, তো আমি বললাম একটু ভিডিও করে দিতে, তো ওইভাবে আর কি ভিডিও করছে। আর ও একটু থাকলে পরে একটু হেল্প হয়ে যায়, না হলে স্ট্যান্ড নিয়ে নিয়ে তো সবসময় আর কি কাজ করা যায় না, একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু স্কুল বন্ধ আছে, তো একটু আর কি হেল্প করে দেয়। তো এই দেখো বর রেডি হয়ে গেছে, এখন আর কি বেরিয়ে যাবে। তো এখন আর কি সবাই বাই বলছে, স্নোই তারপরে দিয়া এখানে সবাই দাঁড়িয়েছে। আর ওই উঠানেও দেখতে পাচ্ছ কাপড়গুলো আছে, এখন ওইখানেই মেলা থাকবে, কিছুক্ষণ পরে আর কি নিয়ে যাব। তো যাই হোক, বর বেরিয়ে গেছে তুরার জন্য, আর আমরা সন্ধ্যার সময় আর কি এখন কিছু খাবো। তো সন্ধ্যার খাওয়া দাওয়া আজকে কিছুই বানাতে হবে না, কারণ সকালবেলা যখন রুটি করেছিলাম একটু বেশি হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি রুটিটা করছি না, আর ওই অমলেট একটা দিয়ে দেবো দিয়াকে রুটির সাথে, আর আমি চা দিয়ে রুটি খাবো। আর এতক্ষণ তো আমরা লুডো খেলছিলাম, খালি ঘরে একদম একা একা ভালোও লাগে না, তো লুডোই খেলছিলাম। আর অনেক ঠান্ডা পড়েছে, তো ব্ল্যাঙ্কেটের ভিতরে আর কি ওই হট ওয়াটার ব্যাগ একটু নিয়েছি, নিয়ে আর কি লুডো খেলছিলাম। আর হচ্ছে আর টিভিতেও কিছু থাকে না, একদম ভালো মুভি তো একদমই থাকে না, সিরিয়াল টিরিয়াল তো কিছুই দেখি না, ওইগুলোতে আর কি টাইম পাসও হয় না। তো মুভি দেখছিলাম। আর এখন ওই গান লাগিয়েছি, ইউটিউবে গানগুলো আর কি শুনছি, তো শুনে শুনে তারপরে ওই মানে ভাতটা খেয়ে নিচ্ছি। দুপুরবেলাও আজকে যা রান্না ছিল অনেকটাই রয়েছে, রাত্রেবেলা ওইটাই খেয়ে নিয়েছি আমরা দুজনে। এখন আর কি বিছানা টিছানা গুছিয়ে নেবো। জল ওইদিকে আর কি ব্যাগের জলটা একটু বসিয়ে দিয়েছি গরম, নাহলে না মানে বিছানাটা এতটাই ঠান্ডা থাকে তো ঢুকলে পরে অনেকটা আর কি ঠান্ডা লাগবে, ঘুমও আসবে না ঠান্ডায়, সেই কারণে একটু আর কি হট ওয়াটার ব্যাগ নিয়ে নিই। তো ভারী ভারী দুটো ব্ল্যাঙ্কেট দেখতেই পারছো, তো দুটাকেই এইভাবে আর কি প্যাকিং করে নেবো, তাহলে আর কি একদম বাতাস ঢুকবে না। আর দিয়া ওই সাইডে পড়ে যায়, সেই কারণে আর কি টেডি বিয়ার দিয়ে তারপরে একটু লক করে দিই, কারণ এখনও ওর অভ্যাস হয়নি। আগে তো ওয়াল থাকতো, তো ওয়ালের জন্য আর কি ও পড়তো না, কিন্তু এখন যেহেতু একদম সেন্টারে এনে নিয়েছি বিছানাটা, তো দুদিকেই ওপেন, তো সেই কারণে একটু আর কি আনকমফোর্টেবল হচ্ছে ওর ঘুমাতে, তো অভ্যাস হয়ে যাবে আস্তে আস্তে। যাই হোক, তো পাখির দানা দেওয়া হয়ে গেছে। আর ওই দেখো রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এখন বাজে প্রায় রাত্রে এগারোটা বেজে গেছে। আর এখন আমি ওই সামনের ঘরটা একটু গুছিয়ে নেব, যেহেতু আমরা ওইখানে বসে বসে একটু সময় টিভি দেখছিলাম, তো এদিক সেদিক হয়েছে বেড কাভারটা, তো অল্প অল্প আর কি একটু ঠিক করে নেবো। রিমোটে রিমোটের জায়গায় রাখবো, পর্দাগুলো লাগিয়ে দিচ্ছি, যেহেতু আমরা একাই থাকবো তো তবু আর কি এই পর্দাটা লাগিয়ে দেবো, কারণ বাইরে থেকে দেখা যাবে, লাইটটা অফ হয়ে গেলে তো অন্ধকার হয়ে যাবে, সেই কারণে ব্লাইন্ডসগুলো লাগিয়ে নিচ্ছি। আর ওই লুডো উডু এখানে আছে, ওইগুলো একটু গুছিয়ে নেব। তো সকালবেলা তো উঠে আবার গুছাবোই, তবু আর কি একটু ঝেড়ে টেড়ে রেখেছি। যাই হোক, এখন দরজা টরজা একদম চেক করে নেব, বাইরের গ্রিলটা লাগানো আছে না ওইটাও একটু চেক করে নেব। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও, টাটা।